আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অনেকেরই হিস্ট্রি আছে, ফলে আজকে তোমাদের ইতিহাস পরীক্ষা, কিন্তু তার পরের দিন অর্থাৎ গত আগামীকাল তোমাদের political science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। এবং রাষ্ট্রবিজ্ঞান ইলেভেন টুয়েলভ দুটি ভিডিও একদিনে ছাড়া প্রায় অসম্ভব, তাই সেই জন্য আমি তোমাদের, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের ভিডিওটি দিয়ে দিয়েছিলাম। আজকের আমি একটা ভিডিও তোমাদের, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, একাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি যাচ্ছে। সম্পূর্ণ ব্রড কোশ্চেন অর্থাৎ বড় প্রশ্ন। তোমরা জানো যে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয়, পাঁচ আটে চল্লিশ নম্বর এই বড় প্রশ্নেতে থাকে। এবং আমি তোমাদের দশটি দশটি থেকে এগারোটি প্রশ্ন তোমাদের দেখাচ্ছি, উত্তরসহ দিয়ে দিচ্ছি, এবং তার মধ্যে ইম্পর্টেন্ট কয়েকটি প্রশ্ন আমি মার্কিং করে রাখছি। এই প্রশ্নকটি তোমরা অবশ্যই অবশ্যই খুব ভালো করে তৈরি করো, তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য। তোমরা ক্লাস ইলেভেনে, তোমাদের তো ক্লাস টুয়েলভে লাগবেই, এছাড়াও তোমরা কিছু কিছু এই চ্যানেলে তোমরা জিকে জিকে এবং ইংলিশ গ্রামারের কিছু কিছু টপিক তোমরা জানতে পারবে, শিখতে পারবে। ফলে তোমাদের কম্পিটিটিভ পরীক্ষার প্রাথমিক বেসটা তোমরা কিছুটা তৈরি হতে পারবে। এসো আমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। একটু লং ভিডিও হবে এবং তোমরা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবে। একের দাগের বলা হয়েছে রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক ও রাষ্ট্রনিরপেক্ষ সংজ্ঞাগুলি আলোচনা করো। প্রথম এই প্রশ্নটি দেখো চ্যাপ্টার ওয়ান থেকে, প্রথম চ্যাপ্টার ওয়ান থেকে এই প্রশ্নটি আমার কাছে ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে। দেখো রাষ্ট্রবিজ্ঞান চ্যাপ্টার ওয়ান থেকে দুটি প্রশ্ন দিয়েছি, এই একের দাগের এইটি এবং রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। এই দুটি প্রশ্ন করতে পারলেই একটি প্রশ্ন তোমরা কমন পাবে। এবং তোমাদের যে চ্যাপ্টার দুই আছে, চ্যাপ্টার দুই থেকেও দুটি প্রশ্ন আছে। একটা হলো রাষ্ট্রের সংজ্ঞা দাও, রাষ্ট্রের প্রধান উপাদানগুলি বিশ্লেষণ করো, আরেকটি হলো রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বল প্রয়োগ পদ্ধতিটি আলোচনা করো। এই দুটি প্রশ্ন করলে একটি প্রশ্ন পাবে, অর্থাৎ চারটে প্রশ্ন করলে তোমরা তার থেকে দুটি প্রশ্ন অবশ্যই করে কমন পেয়ে যাবে। এবং তারপর ছয়ের অধ্যায় থেকে ভারতীয় সংবিধান রচনা গণপরিষদের ভূমিকা বিশ্লেষণ করো, এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যাই হোক, আমরা পরপর আর পরপর আমরা আসছি চারের এবং সাতের অধ্যায় থেকে ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো, এই প্রশ্নটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর চলো প্রথম অধ্যায় থেকে আমরা উত্তরটা দেখে নিই। একে দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক ও রাষ্ট্রনিরপেক্ষ সংজ্ঞাগুলি আলোচনা করো। এবং তোমরা এই বইটির উত্তর দেখে বুঝতে পারছো এটা কোন বই থেকে। তোমরা যারা এই বই থেকে উত্তর করছো তাদের তো খুবই সুবিধা হবে, তোমরা দেখে নিচ্ছ এবং তোমরা অলরেডি পেয়েই গেছো। আর তোমরা যারা অন্য বই থেকে করছো তারা এই প্রশ্নটা দেখে নিয়ে তোমরা তোমাদের সেই বই থেকে উত্তরগুলো তৈরি করো। চলো ডান দিকের পেজে উত্তরটা আছে, আমরা দেখে নিই।
দেখতে পাচ্ছ বাকি উত্তর ডান দিকটাতে, রাষ্ট্রকেন্দ্রিক বা সাবেকি সংজ্ঞা, তারপর এখানে আছে রাষ্ট্র নিরপেক্ষ বা আধুনিক সংজ্ঞা। আমি নিচের দিকে নামাচ্ছি, পরের পেজে আরও একটি একটু উত্তর আছে, দেখতে পাচ্ছ পরের বাকি উত্তরটা। দুয়ের দাগের প্রশ্নটি, রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। ডান দিকে খানিকটা উত্তর আছে, হ্যাঁ, উত্তরগুলো খুবই তাড়াতাড়ি দেখতে হবে, না তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে। চলো ডান দিকেরটা দেখে নিই। দেখতে পাচ্ছ বাকি উত্তরটা, এটা খুবই বড় নয়। এই যে দুটি প্রশ্ন দেখালাম, এই দুটি প্রশ্নের মধ্যে তোমাদের একটি প্রশ্ন পড়তে চলেছে। চলো এবার তিনের দাগের প্রশ্ন এবং তার উত্তরটা দেখে নিই। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বল প্রয়োগ মতবাদটি আলোচনা করো বা রাষ্ট্রের উৎপত্তি বিষয়ে বল প্রয়োগ তত্ত্বের মূল বক্তব্য আলোচনা করো। এটি তোমাদের তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর, এটি তিন নম্বর প্রশ্ন তোমাদের, এবং এই প্রশ্নটি আছে তোমাদের চ্যাপ্টার চ্যাপ্টার দুই থেকে, চ্যাপ্টার দুই থেকে এই প্রশ্নটি আছে। ভালো করে তৈরি করবে। পরের উত্তরটা পরের পেজে আছে, বাকি উত্তরটা পরের পেজে আছে, দেখাচ্ছি। দেখো বাকি উত্তরটা দেখে নাও, বাকি যে উত্তরটা আছে বল প্রয়োগ পদ্ধতির। চলো এর পরের প্রশ্নটি হলো ভারতীয় সংবিধান রচনা গণপরিষদের ভূমিকা বিশ্লেষণ করো। এটি আমরা যাব চ্যাপ্টার সিক্স থেকে। দেখতে পাচ্ছ চ্যাপ্টার সিক্স থেকে প্রশ্নটি, ভারতীয় সংবিধান রচনা গণপরিষদের ভূমিকা বিশ্লেষণ করো। এবং আমি যে বই থেকে দিচ্ছি তোমরা বুঝতেই পারছো, একটা ভালো রেফারেন্স বই। বন্ধুরা তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না করোনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তোমরা একদম সাবস্ক্রাইব করছো না, বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো। এবারে যাব আমরা চ্যাপ্টার সাতে। চ্যাপ্টার সাতের আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি প্রথম থেকে যে কটা বলছি প্রত্যেকটা অধ্যায় থেকে এই প্রশ্ন কটি তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট তৈরি করবে, হান্ড্রেড পার্সেন্ট তৈরি করবে। আমরা চলে এসেছি সাতের অধ্যায়ে। সাতের অধ্যায়ে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সাতের অধ্যায়ে দুটি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। এই দুটি ইম্পর্টেন্ট প্রশ্ন করতে পারলেই এর থেকে একটি তোমরা কমন পাবেই পাবে। যেমন দেখো, ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো, ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। আরেকটি প্রশ্ন হলো রাষ্ট্রপতি সরকারের প্রকৃতি ব্যাখ্যা করো। এই সাতের দাগে দুটি প্রশ্ন আছে। পরের প্রশ্নটি আমি দেখাচ্ছি, এটি এখন দেখে নাও, একটু উত্তর বাকি আছে, পরের পেজে আমরা যাব এবং নিচেরটা দেখে নাও।
সে আসছে।
দেখো পরের পেজের বাকি উত্তরটি দেখো, পরের পেজের বাকি উত্তরটি আমি তুলে ধরছি।
হ্যাঁ, তারপরে হাতে পায়ে যন্ত্রণা হয়।
আর স্নান করলে আমার এই দেখতে পাই চোখ বাঁ চোখটা ফুলে এ হয়ে থাকে, আর এই দুটো পায়ের গা
উত্তরটা একটু বড় আছে তুলনামূলক, আমি তোমাদের দেখাচ্ছি, ডান দিকে দেখাচ্ছি,
দুটো ওই পায়ের গা কিরম ফুলবে। তারপরে আজকে চান করবো না, কালকে চান করবো না।
ডান দিকে আর একটু আছে, দেখতে পাচ্ছ ডান দিকের বাকি অংশটা।
তারপর এখন বাড়িতে শনিশ্বর
পরের প্রশ্ন দেখতে পাচ্ছ, রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রকৃতি ব্যাখ্যা করো। এও সাতের অধ্যায় থেকে এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট আছে।
ও বৌমা সকালে
বাকি উত্তর ডান দিকে দেখিয়ে দিচ্ছি।
চোদ্দ দিন কতদিন আসছে
আরও একটি উত্তর ডান দিকে একটু আছে,
চাঁচড়
দেখতে পাচ্ছ বাকি উত্তরটা। এরপরে আমরা চ্যাপ্টার আটে যাব।
কি কাজ
পরের প্রশ্নটি দেখতে পাচ্ছ, ভারতীয় সংবিধানের স্বীকৃত স্বাধীনতায় অধিকারটি সংক্ষেপে আলোচনা করো। এটি তোমাদের অষ্টম অধ্যায় থেকে এই প্রশ্নটি আছে, কুড়ি সালে পড়েছিল, সতেরো চোদ্দো পড়েছিল। এই অধ্যায় থেকেও দুটি প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। আরও একটি প্রশ্ন আমি তোমাদের দেখাচ্ছি, এটা চলো নিচের দিকে,
ও বাবা, মুখ হয়েছে কি বলে আনছে।
ডান দিকে আর একটু আছে, দেখো বাকি উত্তরটা। তোমাদের আটের আরও একটি প্রশ্ন, এই আট থেকে এই দুটি প্রশ্ন করলে একটি প্রশ্ন কমন পাবে। দেখতে পাচ্ছ, ভারতীয় সংবিধানে উল্লিখিত শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটি অর্থাৎ আর্টিকেল থার্টি টু এর উপর টিকা লেখো। এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি আগে করবে তোমাদের অষ্টম অধ্যায় থেকে। এই প্রশ্নটি উত্তর ডান দিকে কিছুটা আছে, দেখিয়ে দিচ্ছি।
ভালো করে হবে
দেখতে পাচ্ছ পরের পেজের ডান দিকের যে অ্যান্সারটা দেওয়া আছে বাকি অংশটা আমি নিচে নিচে নিচের দিকে দেখো, নিচের দিকে
হ্যাঁ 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 চান করে
আরও একটু আছে ডান দিকে, আর একটু ডান দিকে আছে, যাচ্ছি।
কত কি
দেখতে পাচ্ছ বাকি উত্তরটা তোমরা একটু শর্ট করে নেবে, পয়েন্টসগুলো তোমরা রাখবে এবং লেখাগুলো একটু কম করে দেবে, পয়েন্টসগুলো তোমরা একদম বাদ দেবে না।
বাড়ি যাচ্ছে ভাগ্নি
এরপরে তোমাদের দ্বিতীয় পর্যায়ের অতিরিক্ত আমি দু তিনটে প্রশ্ন দেখাচ্ছি, এই দুটি তিনটি প্রশ্ন একটু দেখে যেও।
দেখে না।
এই যে আট পর্যন্ত তোমাদের প্রশ্ন বললাম, আটটি প্রশ্ন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর থেকে তোমাদের মিনিমাম কমপক্ষে চারটি প্রশ্ন তোমরা কমন পা পেয়ে যাবেই।
আমার তো বাবা মায়ের তো
আর একটি প্রশ্ন বাই চান্স যদি স্লিপ খেয়ে যায় তাহলে তোমরা দ্বিতীয় পর্যায়ে আরও দুটো তিনটি প্রশ্ন আমি দেখিয়ে যাচ্ছি, তোমরা পড়ে যাবে, তার থেকে তোমরা লিখতে পারবে।
দেখে না।
দেখো নয় দাগের প্রশ্নটি, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো বা রাষ্ট্রের প্রধান উপাদানগুলি বিশ্লেষণ করো বা রাষ্ট্রের সংজ্ঞা দাও, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। আমি তোমাদের দেখাচ্ছি, এখানে লেখা রয়েছে এক নম্বর প্রশ্ন উত্তর রাষ্ট্রের বিভিন্ন সংজ্ঞা অংশ দ্রষ্টব্য। আচ্ছা দেখাচ্ছি আমি। দেখো রাষ্ট্রের সংজ্ঞাটা অনেকটা বড় আছে, সংকীর্ণ অর্থের সংজ্ঞা, তারপরে আছে ব্যাপক ও আধুনিক অর্থের সংজ্ঞা, এবং নিচে আছে প্রচলিত সর্বজন গ্রাহ্য সংজ্ঞা। এগুলো একেবারে ছোট ছোট করে তোমরা দিয়ে দেবে, যদি পড়ে এই প্রশ্নটি তাহলে খুব ছোট ছোট করে তোমরা দিয়ে দেবে। আমি নিচে তোমাদের দেখাচ্ছি,
হ্যাঁ
ছোট ছোট করে দিয়ে দেবে কারণ অনেকটা বড় আছে। তারপরে দেখতে পাচ্ছ রাষ্ট্রের বৈশিষ্ট্য বা উপাদান একেবারে উপরের দিকে
হ্যাঁ হ্যাঁ, এখনো বেরোয়নি।
এই পর্যন্ত দেখতে পেলে উত্তরটা। পরের প্রশ্নটি দেখাচ্ছি। তারপরে তোমাদের দশের দাগের যে প্রশ্নটি রয়েছে, দুষ্পরিবর্তনীয় সুপরিবর্তনীয় সংবিধানের পার্থক্য নির্দেশ করো। দেখতে পাচ্ছ এখানে দুষ্পরিবর্তনীয় সুপরিবর্তনীয় সংবিধানের মধ্যে পার্থক্য ইম্পর্টেন্ট আছে। এটা হচ্ছে চ্যাপ্টার সিক্স থেকে, চ্যাপ্টার সিক্স থেকে তোমাদের একটা প্রশ্ন দেখিয়েছিলাম, এটি আরেকটি প্রশ্ন। এই দুটি প্রশ্ন করলে হয়তো একটি প্রশ্ন আসতে পারে।
চলো পরের পেজে যাই। দেখো ডান দিকে আর একটি পয়েন্ট ছিল, যেহেতু এখানে পাঁচটি পয়েন্ট আছে সেখানে তোমরা আর একটু লিখতে পারো। মাত্র পাঁচটি পয়েন্ট আছে, তোমাদের আটটি নাম্বার থাকবে, সেই জন্য এখান থেকে জ্ঞান বিন্দু থেকে বিষয় এবং বিচার এই দুটির উত্তর তোমরা দিয়ে দিতে পারো। বন্ধুরা, তোমরা যারা এখনও ভাবছো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করবে। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। এই দশটি প্রশ্ন বেশি আর দিলাম না তোমাদের, এই দশটি প্রশ্ন করলে এর থেকে তোমরা পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যাবে আশা করছি। তোমরা খুব সুন্দরভাবে তৈরি করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলের পরীক্ষা ভালো হোক এই আশা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আবার নেক্সট কথা হবে আরও একটি ভিডিও নিয়ে।